গত চব্বিশে ডিসেম্বর পূর্ব মেদিনীপুর রেড রোড অ্যাসোসিয়েশনের উদ্যোগে পূর্ব জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত হল দীঘা বীচ ম্যারাথন। এই প্রতিযোগিতায় যে সকল পুরুষ ও মহিলা অংশগ্রহণ করেন তাদের বয়সসীমা ছিল দশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। গতকাল সকাল পাঁচটায় এই প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন বিভাগের প্রাইজ মানিও ছিল আলাদা। প্রথম দ্বিতীয় ছাড়াও প্রতিটি বিভাগের পঞ্চাশ জনকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। পূর্ব মেদিনীপুরের কর্মী জেলাশাসক তানভীর আফজাল পুরুষ ও মহিলা বিভাগের চ্যাম্পিয়নদের হাতে পুরস্কার তুলে দেন। মোট প্রাইজ মানি ছিল দশ লক্ষ টাকা। জেলাশাসক পুরস্কার মঞ্চে বলেন, শরীরচর্চার জন্য এই ধরনের প্রতিযোগিতা অনেকটাই ভালো। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।